নমস্কার, welcome to সহজে English. আপনারা সকলে কেমন আছেন? এই ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো, আপনারা চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বলছেন রোজ ভিডিও দিতে, রোজ ভিডিও আপলোড করতে, কিন্তু আমার পক্ষে এখন রোজ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আপনারা বলছেন যে, অনেকেই বলছেন বোর্ড ওয়ার্ক শুরু করতে, তো সেটা কিছুদিনের মধ্যেই শুরু করার চেষ্টা আমি করছি। আসলে আমি এখন বাড়ির থেকে একটু দূরে আছি, তো সেই কারণে বোর্ড ওয়ার্ক করাটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি বোর্ড ওয়ার্কটা শুরু করার। আমাদের প্রত্যেকের ঘরেই বাচ্চারা আছে এবং এখন থেকেই বাচ্চাদের যদি আমরা ইংলিশে কথা বলাটা শেখাতে পারি তাহলে সেটা খুবই ভালো হয় তাদের জন্য, এটা আমরা সকলেই জানি। তো বাচ্চাদের সাথে আমরা ঘরে বসে কিভাবে ইংলিশে কথা বলবো, কী ধরনের ইংলিশে কথা বলবো, তাদেরকে কি ধরনের সেন্টেন্স বলে English শেখাবো, আজকে এটাই শিখবো। চলুন শেখা যাক। আপনারা যদি আপনার বাচ্চাকে বলেন বসো, সিট ডাউন। যদি বলেন এখানে বসো, সিট here. উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ। ডান দিকে সরো, step to the right. Right মানে ডান দিকে, ডান দিকে সরো, স্টেপ টু the right. বাঁ দিকে সরো, step to the left, step to the left. মাথা নাড়াও, শেক your head. হাত নাড়াও, শেক your hand. হাততালি দাও, ক্ল্যাপ your hands. সামনে এসো, কাম ফরওয়ার্ড। পেছনে যাও, গো ব্যাক। শুয়ে পড়ো, লাই ডাউন। উঠে বসো, সিট আপ। আমার সাথে এসো, কাম উইথ মি। এটা ধরো, হোল্ড it. আমাকে এটা দাও, গিভ it to me. কথা বলো, স্পিক আপ। পড়তে বসো, সিট ফর স্টাডি। লেখা শুরু করো, স্টার্ট রাইটিং, স্টার্ট রাইটিং। কথা বলো না, don't talk. বেশি কথা বলো না, don't talk too much. চিৎকার করো না, don't shout. Shout মানে চিৎকার করা, চিৎকার করো না, don't shout. এটা করো না, don't do this. এটা করা বন্ধ করো, stop doing this, stop doing this. আমার সাথে কথা বলো, টক টু মি। এখন কথা বলো না, don't talk now. পড়তে বসো, সিট ফর স্টাডি। তৈরি হও, বি রেডি। এটার জন্য তৈরি হও, বি রেডি ফর this. এই কাজটা করো, do this work. তো এই ধরনের বাক্য বলে আপনারা কিন্তু অতি সহজেই বাচ্চাদের সাথে ইংলিশে কথা বলতে পারেন। এক্ষেত্রে বাচ্চারাও একটু একটু করে ইংলিশের সাথে নিজেদেরকে তৈরি করতে পারবে এবং তাদের ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটির দ্বারা আপনারা যদি একটু হলেও English শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ রইল। Thank you, keep learning, keep growing.